সেবোরিক একজিমা। একজিমার অনেকগুলো প্যাটার্ন রয়েছে। তার আগে আমি একজিমা সম্পর্কে কিছু কথা বলবো। একজিমা মানে আপনার চুলকানি, এটা স্কিনকে আমরা বলি ডার্মাটাইটিস, ত্বক বা স্কিনের প্রদাহ, ইনফেকশন বা ইনফ্লামেশন হচ্ছে এখানে। এটা জীবাণু দ্বারা হতে পারে বা যে কোনো কোনো কেমিক্যালের কারণে হতে পারে। তো একজিমাগুলোকে আমরা কতগুলো প্যাটার্নে ভাগ করি। এটা অ্যাকুইট কন্ডিশনে হতে পারে এবং ক্রনিক দীর্ঘদিনের একজিমা হতে পারে, অ্যাটোপিক হতে পারে, জেনেটিক্যালি ছোট বাচ্চাদের হতে পারে। তো অ্যালার্জি লেভেলটা শরীরের রক্তে অনেক সময় কারোর কম বেশি থাকতে পারে। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে সেবোরিক একজিমা। সেবোরিক একজিমাটা মূলত এটা সেবাম, আমাদের স্কিনটাকে, তলটা, ত্বকটাকে শুষ্কতার হাত থেকে রক্ষা করার জন্য ত্বকে সবসময় সেবাম বা লিপিড বা তৈলাক্ত পদার্থ সবসময় কিন্তু প্রতিনিয়ত প্রোডাকশন হচ্ছে। এই সেবামটা যদি অতিরিক্ত উৎপাদিত হয় আর ত্বকে যদি ইনফ্লামেশন, প্রদাহ তৈরি করে, একটা পর্যায়ে একজিমা দেখা মিলে, তখনই যৌথ বা একত্রে আমরা বলি সেবোরিক একজিমা। তো সেবোরিক একজিমাটা আপনি বুঝবেন কিভাবে যে এটা আপনার সেবোরিক একজিমা হচ্ছে? এটা কমন একটা বিষয়, কিন্তু আমরা এটার আসলে নাম বা প্যাটার্নটা বুঝতে পারি না। সেবোরিক একজিমাটার প্রথম ধরনটা হচ্ছে যখন আপনার বিশেষ করে আপনার আমাদের ত্বকের যে কোনো জায়গায় হতে পারে, সব থেকে বেশি হয় আমাদের যেই মস্তিষ্কের যে ইটা থাকে ত্বক, যেটাকে স্কাল্প বলে, এই জায়গাটায়। তো এখানে যখন সেবাম বা তৈলাক্ত পদার্থ তৈরি হচ্ছে, আপনি চুলকাচ্ছেন, নখ দিয়ে খোঁচাচ্ছেন, তখন কিন্তু এক ধরনের লালচে ক্ষত তৈরি হচ্ছে, র্যাশ তৈরি হচ্ছে এবং হালকা চলটা জাতীয় কোনো কিছু উঠে যাচ্ছে। পরবর্তীতে এই জায়গাটা শুকিয়ে একটা স্কেল, একটা স্কেলি পদার্থ মানে খুশকির মতন কিন্তু পদার্থ তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলছি ড্যান্ড্রাফ। এই সেবোরিক একজিমাটা প্রথম দিকে ত্বকটা একটু স্যাঁতসেঁতে, একটু ভেজা থাকে, পরবর্তীতে এটা ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়, পরবর্তীতে এটা মূলত খুশকির একটা ভাব দেয়, জন্মায়। এবং এইটার জন্য মূলত ফাঙ্গাস বা ছত্রাককে দায়ী করা হয়। একদিকে তৈলাক্ত সেবাম, একদিকে ময়লা আবর্জনা, একদিকে আপনি চুলকাচ্ছেন, তার সাথে যুক্ত হয় ম্যালাসেজিয়া ইস্ট। ম্যালাসেজিয়া ইস্ট এক ধরনের ছত্রাকের প্রজাতি। এই ছত্রাকটা মূলত জায়গাটাকে নষ্ট করে দেয়, ফলে ড্যান্ড্রফ জাতীয় সমস্যা দেখা যায় বা খুশকির আকারে আপনি বুঝতে পারেন যে আপনার মস্তিষ্ক বা আপনার ত্বকে সমস্যা হচ্ছে। পরবর্তীতে এটা চলতে চলতে অনেক সময় সোরিয়াসিস, এক ধরনের হোয়াইটিশ বা সিলভারি কালারের মতন সাদা সাদা একটা চলটা আবরণ তৈরি হচ্ছে। অনেকটা সেবোরিক একজিমার সাথে সোরিয়াসিসের বেশ মিল পাওয়া যায় এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের এই সেবোরিক একজিমাটা একটু বেশি হয়। এর চিকিৎসা ব্যবস্থা আমরা আসলে এক্স্যাক্টলি কী করে থাকি? রোগীদের একটা অভিযোগ থাকে যে সেবোরিক একজিমাটা একদিকে চুলকায়, সবসময় একটা আনইজি ডিসকমফোর্ট একটা ফিল করে। রোগীরা এক চান্স আসলে ভালো হতে চায়, স্কিনের ডিজিজের একটা প্যাটার্ন হচ্ছে যে এটা বারবার আক্রমণ করে, বারবার হয়, রিপিটেটেড হয়, রিল্যাপস করে, মানে সুপ্ত থাকে, কিছুদিন চুপচাপ ভালো হয়ে যায়, চিকিৎসা বন্ধ করলে আবার ভেসে ওঠে। এইটার গাইডলাইনে চিকিৎসায় বলা হয়েছে যে এটা চিকিৎসাটা বারবার আপনাকে করতে হবে, আপনাকে স্বাস্থ্য সচেতন হতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, ধুলাবালির থেকে ত্বকটাকে পরিত্রাণ দিতে হবে। এটা ম্যালাসেসিয়া ইস্ট বা ছত্রাকের জন্য অ্যান্টিফাঙ্গাল নাশক যেই সাবান, শ্যাম্পু এবং আপনার সিস্টেমিক কোনো ওরাল ওষুধ মেডিকেশন আপনাকে নিতে হবে এবং ত্বকটাকে সুন্দর রাখতে হবে, ড্রাই শুকনো রাখতে হবে। অতিরিক্ত তৈলাক্ত ভাব থাকলে এটাকে ওয়াশ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি এটা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকে এই সেবোরিক একজিমা থেকে আমরা এটাই শিখলাম। পরবর্তীতে আমরা acute eczema, chronic eczema, atopic eczema ইত্যাদি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।